মরিচের জাব পোকা দমনের কৌশল। জাব পোকা মরিচের মারাত্মক ক্ষতি করে। মরিচের পাতা, ফুল, কচি ফল ও ডগার রস চুষে খায়। এতে মরিচের ফলন নিয়ে হতাশ হন চাষিরা। তাই মরিচের ভালো ফলন পেতে হলে জাব পোকা সহ বিভিন্ন পোকার দমন ব্যবস্থাপনা সম্পর্কে আমাদের জানতে হবে। চলুন মরিচের জাব পোকা দমনের কৌশলগুলো জেনে নিই। মরিচের জাব পোকা পরিচিতি। জাব পোকা অতি ছোট, দেহ নরম ও উজ্জ্বল কাল রঙের হয়ে থাকে। পাখাওয়ালা জাব পোকা উড়তে পারে, কিন্তু নিম্ফ বা পাখাবিহীন উড়তে পারে না। এরা দলবদ্ধভাবে বাস করে। অকুকূল পরিবেশ, বাতাসে আর্দ্রতা বেশি ও মেঘলা আকাল। জীবনচক্র। এ পোকা কোনো যৌন মিলন ছাড়াই 10-12 দিনের মধ্যে 8-30টি নিম্ফ জন্ম দিতে পারে। নিম্ফ অবস্থা 5-8 দিন থাকে। পাখাবিহীন জাব পোকা 24 ঘণ্টার মধ্যে বাচ্চা দিতে পারে। এরা সারা বছর বংশবিস্তার করে। আরও পড়ুন মরিচের ফল ছিদ্রকারী পোকা দমনের কৌশল। কারণ: পূর্ণাঙ্গ ও নিম্ফ বা বাচ্চা পাতা, ফুল, কচি ফল ও ডগার রস চুষে খায়। অধিক আক্রমণে গাছের বাড়তি কমে যায় এবং ফলন কম হয়। এ পোকা ভাইরাস রোগ ছড়ায়। ক্ষতির লক্ষণ: ১. পূর্ণাঙ্গ ও নিম্ফ পাতা, ফুল, কচি ফল ও ডগার রস চুষে খায়। ২. পাতা কুকড়ে যায়, গাছের বৃদ্ধি ও ফুল ফল ধারণ বাধাগ্রস্ত হয়। ৩. এ পোকা থেকে নিঃসৃত মধুরসে কালো শুটি মোল্ড ছত্রাক জন্মায়। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.